আমাকে এ আর রহমানের প্রাক্তন স্ত্রী বলবেন না, ক্ষুব্ধ সায়রা বানু। গত বছরের শেষ দিকে এ আর রহমানের সঙ্গে বিবাহ বিচ্ছেদের ঘোষণা দেন সুরকারের স্ত্রী সায়রা বানু। যদিও সময় যত এগিয়েছে একটু একটু করে যেন নিজের অবস্থান থেকে সরে এসেছেন সুরকার পত্নী। এরই মধ্যে রোববার সকালে বুকে ব্যথা অনুভব করায় হাসপাতালে ভর্তি করানো হয় গায়ককে। কিছু পরীক্ষা নিরীক্ষা শেষে হাসপাতাল থেকে বাড়িতে ফিরে আসেন তিনি। এ আর রহমানের ছেলে বাবার শারীরিক অবস্থার কথা জানিয়ে ভক্তদের দুশ্চিন্তা করতে বারণ করেছেন। একই সঙ্গে যারা এই সময় শিল্পীর খোঁজ খবর নিয়েছেন, পরিবারের পাশে থেকেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। ছেলের পর এবার এ আর রহমানের দ্রুত সুস্থতা কামনা করেছেন স্ত্রী সায়রা বানু। পাশাপাশি ক্ষোভও প্রকাশ করেছেন তিনি। সায়রা আপত্তি জানিয়েছেন তাকে রহমানের প্রাক্তন স্ত্রী বলে উল্লেখ করায়। সায়রা বানু জানান, এই সময় তিনি রহমানকে কোনো রকম চাপ দিতে চান না। পরিবারের সকলকে অনুরোধ করেছেন তাকে যেন কোনো দুশ্চিন্তা না দেয়া হয়। সায়রার কথায়, আমি তার দ্রুত আরোগ্য কামনা করছি। ঈশ্বরের কৃপায় এখন ভালো আছেন, চিন্তার কোনো কারণ নেই। আমি সকলকে বলতে চাই, আমি তার প্রাক্তন স্ত্রী নই। আমাদের কিন্তু আইনি বিচ্ছেদ হয়নি। আমরা গত দু বছর ধরে আলাদা থাকছি আমার স্বাস্থ্যের কারণে। আমার শরীর ভালো নেই, আমি চাই না এর প্রভাব তার উপরে পড়ুক। কোনো ধরনের বাড়তি চিন্তা না চাপুক তার মাথায়। তাই দয়া করে আমাকে প্রাক্তন স্ত্রী বলবেন না। আমি পরিবারের সকলকে অনুরোধ করব এই সময় রহমানের যত্ন নিতে, যতটা সম্ভব চাপমুক্ত থাকুন। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।